লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আমি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হে আমার ইব্রাহিম খলিলুল্লাহ, হে আমার দোস্ত নবী, তুমি তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম বলে নাও। তাফসিরে লিখেছে তার বাচ্চার বয়সের সময় ছিল দুই থেকে আড়াই বছরের বাচ্চা। আল্লাহ ডেকে বলেন, ইব্রাহিম, তোমার ওই কলিজার টুকরা সন্তান আর তোমার বিবি হযরতে মা হাজেরা আলাইহা সালামকে উত্তপ্ত বালু রাশিতে, গাছবিহীন জায়গা, পানিবিহীন জায়গায় যা তোমার বিবি আর সন্তানকে সেই জায়গায় তুমি রেখে এসো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাওয়ার সাথে সাথে উনি রেডি হয়ে গেলেন। ওনার বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি, আমার সন্তানকে তুমি নিয়ে তুমি রেডি হয়ে যাও। উনি আর প্রশ্ন করলেন না যে কোথায় নিয়ে যাবেন। সাথে হাতে বাপজি রেডি হয়ে গেলেন। রেডি হওয়ার পরে তফসিরে লিখেছে মারিফুল কোরআনে, উঠে চেপে ওনার সন্তান আর ওনার বিবিকে সাথে করে নিয়ে সেই উত্তপ্ত বালু রাশিতে, তফসিরে লিখেছে ওই ময়দানের অপর দিয়ে, মাঠটার ওই মরুভূমির অপর দিয়ে পাখি পর্যন্ত উড়ে যেত না, গাছ তো নাই, ওখানে কোনো পানির ব্যবস্থা ছিল না। তা আল্লাহ বলেন, ওই জায়গাতে তোমার সন্তান আর তোমার বিবিকে রেখে চলে এসো। ইব্রাহিম আলাইহিস সালাম কয়েকদিনকার খাবার আর কয়েকদিনকার আপনার পানি সাথে করে নিয়ে সেই উত্তপ্ত বালু রাশিতে তার বিবি তার সন্তানকে রেখে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সোজা উটের লাগামটা ধরে বাড়ির দিকে রওনা নিয়ে নিয়েছে। মা হাজেরা আলাইহা সালাম মনে মনে চিন্তা করলেন, আল্লাহ, আমার স্বামী বাড়ি থেকে আমাকে নিয়ে আসলেন, এ মরুভূমির ময়দান পর্যন্ত আসতে গিয়ে আমি এমন কোনো কথা বলি নাই যে এই কথাতে আমার স্বামী আঘাত পাবে, আমি কোনো দুঃখজনক কথা বলি নাই, আর আমার স্বামী আমাকে উত্তপ্ত বালু রাশিতে আমার সন্তান আর আমাকে রেখে দিয়ে কয়েকদিনকার পানি আর কয়েকদিনকার খাবার আমাকে সাথে দিয়ে কেন আমার স্বামী বাড়ির দিকে চলে যাচ্ছে, কবে নিতে আসবে কিছু বললো না। মা হাজেরা আলাইহা সালাম পেছন দিক থেকে বাবা হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাকতে লাগলেন, ও আল্লাহর নবী আলাইহি সালাম, আপনি দাঁড়িয়ে যান। হযরত মা হাজেরা আলাইহা সালামের আওয়াজ খানা ইব্রাহিম আলাইহিস সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। ইব্রাহিম নবী আলাইহিস সালাম আপনার কোনো উত্তর দিলেন না, উনি পেছন দিকে তাকালেন না। দ্বিতীয়বার মা হাজেরা আবার হাত খানা আকাশের দিকে উঁচু করে আওয়াজ দিয়ে বলেছিলেন, ওগো ইসমাইলের আব্বা, আপনি দাঁড়িয়ে যান। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম দ্বিতীয়বার বাপ যে আওয়াজটা শোনার পর পেছন দিকে তাকালেন না। হযরত মা হাজেরা আলাইহা সালাম দু হাত খানা আকাশের দিকে উঁচু করে আবার চিৎকার করে বলেছিলেন, ওগো আমার ইসমাইলের আব্বা, আপনি উত্তপ্ত বালু রাশিতে আমাকে আর আমার সন্তানকে কেন রেখে চলে যাচ্ছেন বলার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাবা তিন নাম্বার আওয়াজটা শোনার পর পেছন দিকে আপনার মুখটা ফিরে নিয়ে হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম জবান দিয়ে কোনো কথা বললেন না। তাফসিরে পাওয়া যায় হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম ডান হাত কানে এভাবে আকাশের দিকে উঁচু করে ধরলেন। আরবিতে আপনার হাতটাকে আপনার ইয়াদুন বলা হয়। এই আঙুলটা সাদা আঙুল দিয়ে বাবা ইশারা করে বলতে চাইলেন, আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোনো কথা বললেন না। মা হাজেরা আলাইহা সালাম চতুর্থবার কোনো প্রশ্ন করলেন না। সঙ্গে সঙ্গে উনি বুঝতে পারলেন যে আমার স্বামী আল্লাহর হুকুমই আমাকে আর আমার সন্তানকে এই উত্তপ্ত বালু রাশিতে আমাদের দুজনকে রেখে গিয়েছে। থাকতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাড়ি চলে আসলেন। এইদিকে কয়েকদিনকার খাবার আর পানি বাবা ফুরে গেল। তফসিরি লিখেছে তিন দিন ধরে বাপজি খাবার মা হাজেরা আলাইহা সালামের কাছে নেই। মা হাজেরা আলাইহা সালাম সঙ্গে সঙ্গে বাবা তিন দিন ধরে যখন খাবার খেতে পাই না, তফসিরে এসেছে মা হাজেরার স্তন দুটো বাবা শুকে গিয়েছে, তার স্তনে এক ফোঁটা দুধ নেই। কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালাম তার মার দুধ খাওয়ার জন্য তার মার দিকে তাকিয়ে কান্না শুরু করলেন। হযরত মা হাজেরা আলাইহা সালাম তার কলিজার টুকরা সন্তানকে কোলে নিয়ে তার ডান দিকের স্তন মুখ লাগালেন। উনি টানলেন, এক ফোঁটা দুধ বের হলো না। তারপরে বাম দিকের স্তন মুখ লাগালেন, টানাটানি করে এক ফোঁটা দুধ বের হলো না। মা হাজেরা আলাইহা সালাম দেখলেন আমার সন্তানকে আর মনে হয় বাঁচানো সম্ভব হবে না। তফসিরে লিখেছে মা সন্তানের জন্য অনেক কিছু করে, তাই মা নিজের সন্তানকে বাঁচানোর জন্য যখন স্তনে যখন আপনার মুখ লাগিয়ে দুধ বের হলো না, মা হাজেরা তার নিজের জিভটা পর্যন্ত ইসমাইলের মুখে ভরে দিলেন। হয়তো তার মার একটু মুখের জিভের হয়তো লালা থুতো হয়তো নিজের সন্তানের গলায় গিয়ে গলাটা হয়তো একটু ঠান্ডা হবে।
কিন্তু হযরত মা হাজেরা জিভটা শুকিয়ে গিয়েছে। যখন আর দেখলেন যে আর ছেলেকে বাঁচানো সম্ভব নয়, মা হাজেরা আলাইহা সালাম দেখলেন তার সন্তান এবার পানি পানি করে চিৎকার করে শুরু করে দিলেন কান্না। মা হাজেরা নিজের সন্তানকে উত্তপ্ত বালুর রাশিতে মরুভূমির ময়দানে তার আড়াই বছরের বাচ্চাকে জমিনে বসে রেখে ওনার কাছে যে চামড়ার একটা মশক ছিল, সেই চামড়ার মশকটাকে হাতে করে নিয়ে মা হাজেরা চারিদিকে ছুটতে শুরু করলেন যে আমি দেখে ময়দানে কোথাও পানি পাওয়া যায় কিনা, যদি পানি না নিয়ে এসে দিতে পারি তাহলে আমার সন্তান আর পৃথিবীর বুকে বাঁচবে না। তাই মা হাজেরা আলাইহা সালাম উনি চারিদিকে ছুটাছুটি করে দেখলেন একটা জায়গাতে দূরে আপনার মনে হলো একটা পাহাড়। তফসিরে বাবজি আপনার এসেছে, কোরআন এসে পাহাড়টার নাম এসেছে মারুয়া পাহাড়। কি নাম বললাম বাবজি ভাই? পাহাড়টার নাম হচ্ছে মারুয়া। সেই পাহাড়ের দিকে তাকে দেখলেন, পাহাড় থেকে মনে হচ্ছে ঝিরঝির ঝিরঝির করে আপনার পানি বয়ে আসছে। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, মা হাজেরা আলাইহা সালাম ওই পাহাড়টার দিকে লক্ষ্য করে মা হাজেরা সেই জায়গায় ছুটে চলে গেলেন। যার পর কাছে গিয়ে দেখেন সেখানে আপনার পানি নাই। দেখছেন ওই পাহাড়ে মরীচিকা, দূর থেকে রৌদ্রে মনে হচ্ছিল পানি ঝরছে। বাস্তবে পরীক্ষা করে দেখবেন পিচে রাস্তায় আপনার আঁকা বাঁকা যদি রাস্তা না হয়, সোজা রাস্তা যদি দু কিলোমিটার মতো যদি রাস্তা থাকে, আপনার চৈত্র মাসের দুপুর বারোটা একটার সময় আপনি পিচে রাস্তার দিকে তাকাবেন, দেখবেন আপনার অটোমেটিক মনে হবে যে পানি মনে হচ্ছে টলমল করছে। অথচ যত কাছে যাবেন দেখবেন পানি নাই, সবগুলো পাথরও মনে হচ্ছিল। আমার মা হাজেরা আলাইহা সালাম উনি দূর থেকে লক্ষ্য করে দেখলেন বাবা ওই পাহাড়ে গিয়ে দেখেন মারুয়া পাহাড়ে আপনারও পানি নাই। ওই পাহাড় থেকে আবার চারিদিকে লক্ষ্য করে তাকাতে লাগলেন, আল্লাহ আমাকে পানির ব্যবস্থা তুমি করে দাও। মা হাজেরা দূর থেকে লক্ষ্য করে দেখলেন বাবা সামনে আর একটা পাহাড় দেখতে পাওয়া যায়। ওই পাহাড়টার নাম কোরআন শরীফে এসেছে, পাহাড়টার নাম সাফা। হযরত মা হাজেরা আলাইহা সালাম বাবা ওই পাহাড়ে ছুটে গিয়ে দেখেন সেখানেও পানি নাই। দেখলেন মারোয়ার মতো আপনার মনে হচ্ছে বাবা পানি ঝরছিল, কাছে গিয়ে দেখেন পানি নাই, পাহাড়ের মরীচিকাও। আবার সাফা পাহাড় থেকে আবার পেছন দিকে তাকিয়ে দেখেন ওই মারোয়া পাহাড়টায়। মা হাজেরা মনে মনে চিন্তা করলেন, মাওলা আমার মনে হয় ওই পাহাড়টা চারিদিকে লক্ষ্য করে দেখা হয় নাই, ওই পাহাড়ে পেছনে যে রেখে আসলাম মারোয়া, ওই পাহাড়ে মনে হচ্ছে পানি ঝরতেছে। হযরত মা হাজেরা আবার ওই পাহাড়ে বাপ আপনার দৌড়ে চলে গেলেন। যাওয়ার পর দেখেন সেখানেও পানি নাই। তাফসীর মারিফুল কোরআনে বাপকে পাওয়া যায় মা হাজেরা আলাইহা সালাম বাবা এক না দুই নাই, ওই সফার মারোয়া উনি সাতবার বাবা দৌড়াদৌড়ি করেছিলেন। আজ সারা পৃথিবীর মানুষ বাবা ওই মক্কা নগরী হজ করতে যাওয়ার পর ওই পাহাড়টা বাপনি সাতবার আপনার দৌড়াদৌড়ি করে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে জানতে চায় নবী আপনি বলেন, ওই যে সাফার মারওয়া পাহাড় সারা পৃথিবীর মানুষ হজ করতে এসে সাতবার দৌড়া দেয়, ওগো আল্লাহর নবী যে আপনি বলেন, ওই পাহাড় দুটো যদি কোনো পৃথিবীর মানুষ যদি জেনে শুনে যদি ছয়বার দৌড় দেয়, ও আল্লাহর নবী আপনি বলুন তাদের হজ হবে কিনা? আল্লাহর নবী বলেন, আয়েশা শুনে নাও, ওই পাহাড়টা দুইবার এক না দুই নাই ছয়বার হযরত মা হাজেরা আলাইহা সালাম দৌড় দিয়েছিলেন না, উনি সাতবার দৌড়েছিলেন, তাই সারা পৃথিবীর মানুষকে সাতবার দৌড়া লাগবে। ওরে আমার আয়েশা, ছয়বার যদি কেউ দৌড় দিয়ে দেয় তার হজ পরিপূর্ণ মোকাম্মাল হবে না। ওরে আমার আয়েশা, ওই দিনকে যদি আমার হাজেরা আলাইহা সালাম যদি পঞ্চাশ বার যদি দৌড় দেওয়া দিত, সারা পৃথিবীর মানুষকে আজও পঞ্চাশ বার দৌড় দেওয়া লাগতো। হযরত মা হাজেরা আলাইহা সালাম বাবা সাতবার দৌড়াদৌড়ি করে যখন পানি পেলেন না, উনি চিন্তা শুরু করে দিলেন, আল্লাহ আর সন্তানকে বাঁচানো যাবে না। চামড়ার মশক নিয়ে পাহাড় থেকে বাবা ব্যাকুল হয়ে কান্না করতে করতে নিজের ছেলের দিকে বাপ চলে যাচ্ছেন, আর সন্তান ইব্রাহিম নাই, ইসমাইল আলাইহিস সালামকে আর বাঁচানো যাবে না। আমার আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, গো জিবরিল ফেরেশতা, আর তোমাকে আসমানে থাকা লাগবে না। হযরতে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি কোথায় যাব বলার? আল্লাহ ডেকে বলেন, ওরে জিবরিল যাও, আমি দুনিয়ার বুকে শুনে নাও, ইব্রাহিম আলাইহা সালাম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম আর তার জন্ম দক্ষিণ মা হাজরা আলাইহা সালামের আমি ইমতিহান নিয়েছে, তাদেরকে ইমতিহানে আমি পরীক্ষায় পাশ করে দিয়েছে। ওরে আমার জিবরিল যা, দুনিয়ার বুকে যাওয়ার পর হযরতে তুমি ইসমাইল আলাইহিস সালামের সামনে গিয়ে দুই থেকে আড়াই হাত সামনে গিয়ে তুমি দাঁড়িয়ে যাও। ওরে আমার জিবরিল শুনে নাও, আমি আল্লাহ আমি হযরত ইসমাইলকে আমি পানির ব্যবস্থা করে দিই নাই, ইসমাইল পানি পানি করে কাতরাচ্ছে, কান্না করেছে। হযরত মা হাজেরা আলাইহা সালাম ছেলেকে বাঁচানোর জন্য চারিদিকে ছোটাছুটি করেছে, আমি আল্লাহ তাদেরকে পানির ব্যবস্থা করে দিই নাই। ওরে আমার জিবরিল যাও। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ যে কি করব? বলে ইসমাইলের দুই থেকে আড়াই হাত সামনে শুনে নাও, তোমাকে যে আমি ছশো খানা ডানা দিয়েছি, হে জিবরিল তুমি এক নাই দুই নাই, ছশো খানা ডানার মধ্যে মাত্র ডান দিকের একটা ডানা নিয়ে ইসমাইলের ডান দিকে না সামনের দিকে শুনে নাও, দুই থেকে আড়াই হাত সামনে তুমি ডানের তোমার একটা পাখা দিয়ে আঘাত করবা।
আর ওই মাটি ফেটে যাবে, মাটি ফাটার পর দেখবা সেখান থেকে আমি আমার কুদরাতি পানি আমি বের করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা হাজেরা তখন এসে পৌঁছায় নাই। হযরত জিবরিল আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে আসার পর উনি দুই থেকে তিন হাত, কোন কোন রাবি লিখেছেন বাবা আড়াই হাত সামনে গিয়ে যখন আপনার ডান পাখা দিয়ে আঘাত করলেন, মাটি ফেটে পানি বের হলো। আল্লাহকে জিবরিল ডেকে বলেন, আল্লাহ এমন পানি দিলে পানি তো দুনিয়ার বুকে দেখতে পাওয়া যায়। আমার আল্লাহ ডেকে বলেন, ওরে আমার জিবরিল শুনে নাও, এই পানিটা গোটা পৃথিবীর চেয়ে দামি পানি বানাবো। বলুন সুবহানাল্লাহ। বলা জিবরিল, আমি এই পানিটা সারা পৃথিবীর চেয়ে আমি দামি পানি বানাবো। বলে পানিটার নাম কি? আমরা সকলেই জানি পানিটার নাম হচ্ছে আবে জমজাম। এই আবে জমজাম পানি গোটা পৃথিবীর মধ্যে বাবা দুটো পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। বলুন আলহামদুলিল্লাহ। দুটো পানি, একটা পানি হচ্ছে আবে জমজমের পানি, কেউ যদি বসে গোড়া পোলামো করে যদি খায়, আল্লাহ রসুল বলেছেন তার আমলনামা থেকে একটা না দুইটা না এক হাজারটা নেকিকে কেটে নেওয়া হবে। যদি কেউ বসে যদি পানি খায় আবে জমজমে, আল্লাহ রসুল বলেন কেউ যদি পশ্চিম দিকে দাঁড়িয়ে তিন দমে তিনবার নিঃশ্বাস নিয়ে যদি দাঁড়িয়ে যদি আপনার আবে জমজমের পানি যদি খায়, ওর আমল নামা থেকে এক হাজারটা গুনাহকে মাফ করে দিয়ে তার এক হাজারটা নেকি পর্যন্ত লিখে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত নেকি বলা হয়েছে। এবং রোগও বাপজি ভালো হবে এটাও এসেছে, যে কোনো রোগের নাম করে খেলে সে রোগ ভালো হয়ে যায়। হযরত ইসমাইল আলাইহিস সালাম উনি এসে দেখলেন না, উনি দেখলেন সামনে মাটি ফেটে মরুভূমির ময়দান থেকে ঝিরঝির করে পানি বের হচ্ছে। মা হাজেরা আলাইহা সালাম উনি এসে দেখলেন ইসমাইল আলাইহিস সালাম ওই পানি নিয়ে খেলা করছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাফসীরে লিখেছে মা হাজেরা এসে আশ্চর্য হয়ে গেলেন যে এই জায়গায় পানি ছিল না আর এখানে পানি। উনি ওই কাকর বালি দিয়ে পানিটাকে ঘেরাও করে দিলেন, আবে জমজমের সেই পানিটাকে। মুফাসসিরিন কেরাম লিখেছেন মা হাজেরা যদি ঘিরে না দিতে, যাকে আমরা বাঁধ দিয়া বলি, যদি না দিতেন তো ওই আবে জমজমের পানি আজ রুহার পাড়া তো বাপজি পৌঁছে যেত। কিন্তু পৌঁছালে আমার মনে হয় যে এই রকম মূল্য আর থাকতো না, যে মূল্যটা বর্তমান এখন আছে আবে জমজমে। আল্লাহ রসুল বলেছেন পৃথিবীর বুকে বাপজি আপনার কয়েকটা আল্লাহর কুদরাতি প্রকাশ দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে বাপজি এই আবে জমজম। আল্লাহ রসুল বলেছেন গোটা পৃথিবীর মানুষ যদি ওই আবে জমজমের ইদারার পানিকে যদি ছেঁকে তুলে ফেলবে মনে করে যে আমি ইদারার কাদাটা আমি বের দেখতে চাই, সারা পৃথিবীতে বাপজি দশ ঘোড়া বলেন আর চাই না মেশিন যাই বলেন না কেন পানি তোলা যদি ফিট করে দিয়ে যদি কিয়ামত পর্যন্ত যদি চালায়, ওই আবে জমজমের পানি বাপজি তুলে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন আবে জমজমের ইদারার পানি তলা জান্নাতের নদীর সাথে ফিট করা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একটা কুদরাত। আর একটা কুদরাত হচ্ছে বাবজি, এখানে হাজী সাহেব অনেকে আছে। আমাদের যেমন কিছুদিন আগে ইব্রাহিম মামা উমরা করে আসলে, তারপর আমাদের হাজী সাহেব উনিও আছেন, যে ওই হজ করতে গিয়ে বাবজি যে পাথর মারে সাতটা শয়তানকে, ওই পাথর যেইভাবে লক্ষ লক্ষ হাজিরা মারে, ওই পাথর বাবজি যদি আপনার না যদি আল্লাহর কুদরাতে তুলে না নিয়ে যেতেন, এতদিন মনে হয় যে প্রথম আসমান ফেটে দ্বিতীয় আসমান বাবজি পার হয়ে চলে যেত। কিন্তু আল্লাহ রসুল বলেছেন এটা কিয়ামত পর্যন্ত এটা হবে না। তাও তাহলে পাথর বাবজি সারা পৃথিবীর মানুষ মারে। হযরতে আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা বলেছেন একটা রওয়াতে, যেই সব হাজী সাহেবদের হজ বাবজি কবুল হয়ে যায়, আমরা ভাবি যে হজ করতে গেলে বাবজি তার হজ কবুল হয়, তা নয়। সারা পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হজ করতে যায়, সবারই হয় না। অনেক মানুষ বিটিকে ফাঁকি দিয়ে বেটা নামে জমি লিখে দিয়ে হজে যায়, যে না এরকম মানুষ। অনেকে সুদের টাকা দিয়ে বাবজি হজ করতে যায়, অনেকে অন্যায় করা টাকা অনেকে যায়, তাদের হজ কবুল হবে না। এ লোক দেখানো হবে। হজ করে আসলে তাদের একটা জিনিস লাভ হয়, সেটা হচ্ছে এলাকায় কুল খতম হলে বাবজি তার আর বাদ যায় না। দেখবেন যদি কোন রকম যদি হজ করে আসে, হজ আপনার নির্ভেজাল টাকা লাগবে, নির্ভেজাল টাকা। হাজিতে অনেক রকমের কোয়ালিটি দেখা যাচ্ছে, আমি নাম করব না, আমি কিছু কথা বললে দেখেন দেখছেন সব রেকর্ডিং ওয়ালা চলে এসেছে। এরা সবাই যেখানে বাবজি প্রায় যারা একটু মার্কেটিং যেভাবে হয়তো তাদের ওয়াজ একটু ভালো মানুষ শুনে, এ তাদের নাম শুনে মানুষ চলে যায়। কথা বললে এই কথাগুলো এখানে আমি বলছি, এই কথাগুলো বাড়িতে হয়তো আমার গ্রামের মানুষ কিংবা হয়তো পাশের মানুষ অনেক সময় রাত্রিবেলা শুয়ে সে লক্ষ্য করে, অনেক সময় আমাকে বলে হুজুর এই কথা বললেন কেন? মানে আমি একটা জায়গায় বলেছিলাম যে একটা হাজী সাহেব হজ করে এসেছে, একটা লোক হজ করে এসেছে, কিন্তু সে ডিলার, আমি নাম করছি না ভাই। তো সে ডিলার, সে রেশন যখন দিচ্ছে, রেশনের যে মালিকও, তখন একটা মানুষ ভেবেছে যে তো হজ করে এসেছে, তাহলে একটু সালাম টালাম দিই, মালটা হয়তো ঠিকঠাক করে দিবে। মানে প্রায় মালু অন্যায় করে খায়ও, সঠিকভাবে মাল দেয় না। তো গিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম। তখন উত্তর না দিয়ে বলছে, দেখতে পাচ্ছ না আমি ব্যস্ত আছি, আমি কাজ করছি। তখন পাশ থেকে আর একজন বলছে, এখনো সালাম নেয়, এখনো চুরি করতে বসে আছে।
একদম সামনে ভাব। হক কথা মানুষ বলা, অনেক মানুষ থাকে সামনে প্রতিবাদ করে বলে দেয়। তো মানুষ অনেক রকমের আছে। নবীজি বলছেন যাদের হজগুলো কবুল হয়ে যায়, ওই যে সাতটা পাথর মারে তাদের পাথরগুলোকে যাদের হজ কবুল হয়, সেসব লোকেদের হাত দিয়ে যে ছোড়া যে পাথরগুলো, ওই পাথরগুলো মহান রব্বুল আলামিন তার ফেরেশতার মারফতে জান্নাতে নিয়ে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে বাপজি সেই পাথরের কুদরাত। এরকম অনেক আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন পৃথিবীতে রয়েছে। তা আমি বলছিলাম সেই আবে জমজমের দ্বারা আমরা বুঝতে পারলাম ইব্রাহিম নবীর জামানায় ইসমাইল আলাইহিস সালামের দুই থেকে তিন হাত সামনে জিবরিল আলাইহিস সালামের ডান দিকের পাখার মাটিতে আঘাতে যে পানিটা বের হয়েছিল সেই পানিটার নাম হচ্ছে আবে জমজম। আর সেই আবে জমজমের ইদারা আস্তে আস্তে মাটি পড়ে পড়ে বাবা বন্ধ হয়ে গিয়েছিল। মক্কার লোকেরা, এলাকার লোকেরা জানতো যে মক্কা নগরে আবে জমজম আছে, কিন্তু কোথায় আছে খুঁড়ে আর বের করতে অনেকে পারেনি, অনেকে গিয়েছে। তাই আব্দুল মুত্তালিব বলেছিলেন, ওগো মাওলা, আমাকে তুমি যদি এক এক করে যদি দশটা যদি আমাকে সন্তান যদি দান করতে এক, আর ওই আবে জমজমের ইদারার পানি উদ্ধার করতে পারলে আমি দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় আমি জবাই করে দেব। হযরত আব্দুল মুত্তালিব কেতাবে লিখেছে বাবা, সেই সময় মক্কা নগরে উনি সততার মানুষ ছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। উনি সৎ ছিলেন। এ সৎ হওয়ার কারণে মক্কার কাবা শরীফের বাপজি দেখাশোনা করার দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছিল, বলুন আলহামদুলিল্লাহ। যেমন আমরা সকলেই জানি, যেমন মাস্টার আলহাজ শরীফুল সাহেবকে যে আমরা এই মাদ্রাসার কেশিয়ার করে রেখেছি, আমরা সকলেই তো জানি। তো অনুরূপ ভাবে বাপজি সেই সময় কাবা শরীফের বাপজি মুতাল্লি সেক্রেটারি কেশিয়ার হিসাবে আব্দুল মুতালিব রসুলের বাপজি দাদাকে রাখা হয়েছিল। এখানে বড় লোক গরিব দেখে নাই। আজ বেশিরভাগ দেখবেন বাপজি আমাদের এলাকায় মসজিদে দেখা যায় বেশিরভাগ হয় সুদখোর, না হলে বাপজি পাকা মদখোর, না হলে দেখবেন তার বংশ বাপজি বিরাট ক্ষমতাশালী। আপনি টুকেরা কথা বললে, সত্য বললে আপনার কলারকে ধরিয়া অমনি আপনার টুটিকে ধরে চেপে ধরবে। সে বাহুর বলের জোরে বাপজি সে নেতা হয়ে বসে আছে মসজিদের, নাহলে মাদ্রাসার। কিন্তু বাপজি ওখানে আব্দুল মুতালিবের জামানায় বহু টাকাওয়ালা মানুষ ছিল, কিন্তু লোকে জানতো না এই জায়গাটা পবিত্র জায়গা, এখানে হারাম টাকা অর্জন করে সেখানে নেতৃত্ব দেওয়া যাবে না। তাই তারা সৎ দেখেছিল মক্কা নগরের মধ্যে আব্দুল মুতালিবে আছে, তাই ওনাকে রাখা হয়েছিল। আমাদেরও বাপজি রাখতে গেলে গরিব বড় লোক দেখা দরকার নাই, যার ভিতর তো সততা আছে তাকে বাপজি প্রাধান্য দেওয়া দরকার। আব্দুল মুতালিব ওয়াদা করলেন, আর ওয়াদা উনি আর পুরা না করে ছাড়বেন না। তাই উনি রাত্রিবেলায় বাপজি শুয়ে আছেন, মহান রব্বুল আলামিন তাকে এক এক করে দশটা সন্তান দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। রাত্রিবেলায় শুয়ে আছেন, কেউ যেন হঠাৎ করে স্বপ্নের মাধ্যমে ওনাকে বলে।